আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। বরাবরের মতোই আজকে একটা খুব ইম্পর্টেন্ট এবং সময়োপযোগী একটা কারণ নিয়ে কথা বলবো। আমরা সবসময় এটা ফেস করি, সবসময় বাবা মারা আমাদেরকে প্রশ্ন করে যে শিশুর দাঁত দেরিতে ওঠার কারণ। তো এটা নিয়ে আজকে একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি। মনে করতেছি যে এটা আপনাদের সবার উপকারে আসবে। মাড়ির নিচে বেশিরভাগ দাঁত নিয়েই জন্মায় শিশুরা। প্রথম দাঁত সাধারণত 6 মাস বয়সেই পরিলক্ষিত হয়, আমরা পরিলক্ষিত হতে দেখি। কোনো কোনো শিশুর ক্ষেত্রে এটা একটু দেরিতে হতে পারে, অনেকের 1 বছরও সময় লেগে যায়, আর দুই একজনের মধ্যে আবার 2-1 মাসের মধ্যে ডিফারেন্স থাকতে পারে। তো এটা নিয়ে এত ভাবার কারণ নাই, 2-1 মাসের পার্থক্য থাকা খুব একটা চিন্তার কোনো কারণ না। তারপরেও আমাদের এটা মনে রাখতে হবে যে কখন সমস্যা যখনই হবে তখনই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস হলো, আসলে কখন পরিলক্ষিত, প্রথমে নিচের দুটি দাঁত পরিলক্ষিত হয় প্রথম 6 মাসে, এরপর হলো উপরের চারটি দাঁত। এটা মেইনলি 13 থেকে 14 মাসে হয়ে যায়। যদি 15 মাসের মধ্যে না হয়, বইপত্রে বলা আছে যে 18 মাসে যদি না দাঁত ওঠে, তো অবশ্যই একজন ডাক্তার, আমরা কাকে বলবো, কোন ডাক্তারের কাছে যেতে বলবো, অবশ্যই আপনার যে পেডিয়াট্রিশিয়ান আছে, আপনার যে শিশু ডাক্তার আছে, ওনার সাথে আপনি পরামর্শ করবেন। আর এখন তো অনেক অত্যাধুনিকভাবে অনেক পেডিয়াট্রিক ডেন্টাল সার্জন আছেন, ওনাদের সাথে দেখলেও আপনি বলতে পারবেন যে এটা কি সমস্যার জন্য দাঁতটা উঠতেছে না। আজকে আমরা আলাপ করব যে কি সমস্যার জন্য দাঁতগুলা ওঠে না বা দাঁতের ইয়েটা পরিলক্ষিত হয় না, হ্যাঁ, কি কি কারণের জন্য। আর আমরা মনে করি যে বাচ্চা যখন 20 মাস বয়স হয়, 20টি দাঁত তার দৃশ্যমান হয়ে যায়, সম্পূর্ণ সেট তার দৃশ্যমান হয়ে যায় বেশিরভাগ শিশুর ক্ষেত্রে। কোনো শিশুর এই সময়সীমার মধ্যে যদি দাঁত না ওঠে, এর পেছনে কি কারণ থাকতে পারে এটা অবশ্যই জানতে হবে। হ্যাঁ, 18 মাস বয়সের মধ্যে যদি কোনো শিশুর দাঁত না ওঠে, তাহলে অবশ্যই আপনি একজন শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন অথবা পেডিয়াট্রিক ডেন্টাল সার্জনের সাথে পরামর্শ করবেন। আচ্ছা, এবার আসি আমরা দেরিতে দাঁত ওঠার কারণ। মা বাবার কিংবা পরিবারের ছেলেবেলায় যদি দাঁত একটু দেরিতে ওঠে, তাহলে অত চিন্তা করার দরকার নাই, অথবা আপনার বাচ্চারও একটু দেরিতে উঠবে। কীরকম ভাবে উঠবে? আসলে এগুলো তো সব হলো জেনেটিক ফ্যাক্টর, জিনগত ব্যাপার, সবার জিন একরকম না, তো এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আরও কিছুদিন অপেক্ষা করতে পারবেন। যেসব শিশু 10 মাসের আগেই বা কম ওজন নিয়ে জন্মায়, মানে আমরা যেটা বলি pre term low birth weight, তার দাঁত দেরিতে উঠতে পারে এবং এনামেল ত্রুটি থাকতে পারে। কিছু জেনেটিক সমস্যার জন্য দাঁত উঠতে পারে, কিছু মেটাবলিক কজের জন্য দাঁত দেরিতে উঠতে পারে, যেমন অ্যামেলোজেনেসিস ইমপারফেক্টা, মানে দাঁত ওঠার ধারাবাহিকতা না থাকা, ও রিজিওনাল ওডোন্টোডিসপ্লাসিয়া কারণে দাঁত দেরিতে উঠতে পারে। এতে দাঁতের গঠনও প্রভাবিত হতে পারে। অপুষ্টি, ভিটামিন ডিফিসিয়েন্সি, মিনারেল ডিফিসিয়েন্সি, মানে যেটা আমরা খনিজ বলি, বিশেষ করে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ক্ষেত্রে, হ্যাঁ, বাচ্চার দাঁত দেরিতে উঠতে পারে। তো এগুলা হতে পারে। আর কিছু সিন্ড্রোমিক বেবি, যেমন ডাউন সিনড্রোম এবং হাইপোথাইরয়েড মাদার, হাইপোথাইরয়েড বেবি, এদের জন্য দাঁতটা একটু দেরিতে উঠতে পারে, এগুলো তার কারণ হতে পারে। আপনাকে বলবো, নর্মালি বুঝে গেছেন যে 18 মাস বয়সে যদি তার দাঁতটা না ওঠে, তাহলে অবশ্যই আমরা একজন শিশু বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করব। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? যদি আপনার শিশুর বয়স 15 মাস হয়ে গেছে কিন্তু দাঁত উঠতেছে না, 15 মাসের পরেই আপনি অবশ্যই শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। সঙ্গে ওজন বৃদ্ধি, সামগ্রিক বিকাশ, মানে আমরা যেটা ডেভেলপমেন্টাল বলি, সামগ্রিক বিকাশের দেরি, অথবা অলসতা অথবা নির্জীবতার মতো লক্ষণ দেখা দিলে আপনি খেয়াল করবেন, আপনি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। অনেকে দেরিতে দাঁত ওঠাকে বুদ্ধিমত্তা মনে করে। আমরাও ছোটকালে দেখছি যে দাঁত ওঠাকে মা বা দাদি নানিরা বলে যে দেরিতে দাঁত উঠছে, দেরিতে পড়বে। আসলে এটা সম্পূর্ণ ভুল, এটা মোটেও সত্য নয়। আবার অনেক সময় শিশুর দাঁত দেরিতে ওঠায় মা বাবা চিন্তিত হয়ে পড়েন। শুরুতেই সন্তানের আচরণ, বিকাশ, ডেভেলপমেন্ট খেয়াল রাখতে হবে এবং বাচ্চাদের খাদ্যাভ্যাস খেয়াল রাখতে হবে। আমরা ভিটামিন ও মিনারেল জাতীয় খাবার যদি আমরা খাওয়াতে পারি তাহলে ইয়ে হবে। দই, পনির, চিজ, বাটার এগুলোও যদি খেতে পারে আপনার দাঁত ওঠার জন্য সহযোগিতা করবে এবং দাঁত উঠবে। এবার আসেন অস্বাভাবিক লক্ষণ, যেমন কর্কশভাবে কান্না, কোষ্ঠকাঠিন্য দেখা দেওয়া, অস্বাভাবিক হৃদস্পন্দন, এইসব যদি কোনো কিছু থাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবে। তো বরাবরের মতোই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের যাদের ভালো লাগবে তারা দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যদি সবসময় সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এই ভিডিওগুলো তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমরা প্রতিদিনই কিছু না কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।